চল্লিশ দিনে ধনী হয়ে যাবেন। ছোট এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়ুন, মনের আশা পূরণ হবে, ঋণ থাকলে সাত দিনে সব পরিশোধ হবে। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক মানুষ আছে গরিব, অনেকে চায় ধনী হতে, একটু সচ্ছলতা পেতে চায় অনেকেই। তো তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এরকম একটি দোয়া সম্পর্কে অবগত করব, যে দোয়াটি আপনারা যদি নিয়মিত পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চল্লিশ দিনেই ধনী বানিয়ে দেবেন। আপনি যদি নিয়মিত এই দোয়াটি ন্যাক দিলে চল্লিশ দিন পর্যন্ত পাঠ করতে পারেন বা এই দোয়াটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলছি চল্লিশ দিন আপনি ধনী হয়ে যাবেন। আপনার মাথা থেকে সমস্ত ঋণের বোঝা দূর হয়ে যাবে, আপনার যত ঋণের চাপ আছে সব চাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার সমস্ত ঋণ পরিশোধ করে দিবেন মহান আল্লাহ রব্বুল আলামিন। তাই এত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আমল থেকে আমরা যাতে বঞ্চিত না হয়ে যাই, এজন্য আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি দোয়াটি সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে আপনি দোয়াটি আমল করবেন এবং কোন সময় পাঠ করবেন, কতবার পাঠ করবেন এবং কোন সঠিক নিয়মে পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই দোয়াটি কবুল করবে, এটি আপনারা জানতে পারবেন। তাই সবাইকেই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ধনী হতে কে না চায়? সবাই চায় ধনী হতে। অনেকে অনেক রকম চেষ্টা করে ধনী হওয়ার জন্য, অনেকে হালাল রুজি ছেড়ে হারাম পথে তারা টাকা উপার্জনের জন্য নেমে যায়, তারা হারাম পথে বড়লোক হয়ে যায়। দেখা যায় যে আমাদের সমাজে সুদ ঘুষের সংখ্যা অনেক বৃদ্ধি পাচ্ছে। সুদ খাই, ঘুষ খাই, এরকম মানুষের অভাব হয় না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা অভাব অবস্থায় কখনো নিরাশ হইও না, সবসময় আমার কথা স্মরণ করো এবং আমার ইবাদতে মগ্ন হয়ে যাও। আমি তোমাদেরকে যেই ইবাদতগুলো এবং যে আমলগুলো করার কথা বলেছি তোমরা সেইভাবে সঠিকভাবে আমল করো, আমি তোমাদের পেরেশানি দূর করে দেব। তোমরা কখনো অভাবে নিরাশ হইও না, সবসময় আমাকে স্মরণ করো এবং আমার দোয়া প্রার্থনা করো। তো সমাজে অনেক মানুষই আছে যারা এটা করতে চায় না। অনেক কি করে অভাব অবস্থায় হতাশ হয়ে যায়, হতাশ হয়ে চুরি করতে থাকে, ডাকাতি করে, তারপর অনেকে ঘুষ খায়, সুদ খায়। এরকম মানুষের অভাব নেই সমাজের মধ্যে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারাও আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে তাহলে তারাও বুঝতে পারবে যে কোন দোয়াটি পড়লে, কিভাবে পড়লে আল্লাহ রব্বুল আলামিন তাদের ওই সমস্ত হারাম কাজ থেকে বিরত রাখবে এবং তাদেরকে হালাল রুজির এবং ধনী হওয়ার পথ বের করে দেবেন। তো প্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন মানব জীবনে কম বেশি সবাই দ্রুত বড়লোক হতে চায়। দ্রুত বড়লোক হওয়ার দোয়া ব্যবহার করলে খুব সহজেই সফলতা অর্জন করা যায়। দ্রুত বড়লোক হওয়ার দোয়া পাঠ করে অনেক মানুষ খুব সহজে সফলতা অর্জন করতে পেরেছেন।
আপনি কি জানেন চল্লিশ দিনের ধনী হওয়ার আমল কি? একদিনের জন্য বন্ধ না করে টানা চল্লিশ দিন পর্যন্ত এশার নামাজের পর অজুর সাথে কাবামুখী হয়ে একা একা চোখ বন্ধ করে চার শতবার নিম্নের দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা কখন এবং কতবার এই দোয়াটি পাঠ করবেন মনোযোগ দিয়ে শুনে রাখেন। প্রিয় দর্শক, চল্লিশ দিনে ধনী হওয়ার আমলটি হচ্ছে আপনাকে একদিনের জন্য আমলটি বন্ধ করা যাবে না। চল্লিশ দিন পর্যন্ত এশার নামাজের পর অজুর সাথে কাবামুখী হয়ে একা একা চোখ বন্ধ করে চারশতবার দোয়াটি পাঠ করতে হবে। আসুন এখন দোয়াটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, নির্দিষ্ট সময়ে কোনো ব্যতিক্রম হলে সেটা দিনের বেলায় পরিপূর্ণ করতে হবে। মানে আপনার যদি এই দোয়াটি নির্দিষ্ট সময়ে পাঠ করতে বিড়ম্বনা তৈরি হয়, তাহলে আপনাকে দিনের বেলায় যে কোনো একটি সময় বের করে তারপর আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। মনে রাখতে হবে, এই দোয়াটি আপনাকে কখনোই ছাড়া যাবে না। এই দোয়াটি আপনি যদি এক সময় পড়তে অসুবিধা হয়, তাহলে আপনি দিনের অন্য সময় এই দোয়াটি পাঠ করে নেবেন, অথবা এই দোয়াটি আপনি দিনের সব সময় পাঠ করতে পারবেন। আপনি যখনই ফ্রি থাকবেন তখনই এই দোয়াটি পাঠ করবেন। মনে রাখবেন, এই দোয়ার বরকতেই আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল পেরেশানি দূর করে দিবে এবং আপনার মনের যাবতীয় আশা আকাঙ্ক্ষা আছে সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আপনার মনে যদি চাই, আপনার মনে যদি আশা জাগে যে আমার ঋণগুলো যদি সবগুলো গায়েবীভাবে পরিশোধ হয়ে যেত, আমার যদি এরকম একটা ইনকামের পথ বের হতো যেটা দিয়ে আমি খুব সহজেই জীবনযাপন করতে পারতাম, তাহলে আপনি এই দোয়াটি কখনো ছাড়বেন না। এই দোয়াটি আপনি নিয়মিত পাঠ করবেন। মনে রাখবেন, এই দোয়াটির মাধ্যমে আপনার মনের সকল আশা পূরণ হবে, আপনার অভাব দূর হবে, রিজিকের সমস্যা দূর হবে, আপনার হায়াতে বরকত আসবে, আপনার সংসারে সুখ শান্তি আসবে, আপনার যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে এই দোয়ার বরকতে। এবং দোয়াটি আপনাকে এশার নামাজের পর চোখ বন্ধ করে চারশতবার পড়তে হবে। এই দোয়ার উদ্দেশ্য পূর্ণ হলেও এটি সর্বদা চালু রাখতে হবে। অনেকে কি করে, আমল করে তারপর ফল পায়, ফল পাওয়ার পরে তারপর সে আর এই আমলটি কন্টিনিউ করতে পারে না। তো এটা করা যাবে না, আপনাকে আমল চালিয়ে যেতে হবে। আপনাকে কখনো আমল ছাড়া যাবে না। আমল ছেড়ে দিলে আল্লাহ তাআলা মানুষকে ধনী করতে যেমন কোনো সময় লাগে না, তেমনই করে আল্লাহ তাআলা একজন মানুষকে রাস্তার ফকির বানাতেও কোনো সময় লাগে না। আপনি যদি আমলটি ছেড়ে দেন, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে যেমন করে ধন সম্পদ দিয়েছিল তেমন করে আবার আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। তাই ধন সম্পদ পেয়ে গেলে আল্লাহ তাআলার রহমত বরকত আপনাকে ঘিরে ফেললে আপনি এগুলো থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। সবসময় কিভাবে আমল দিয়ে এগুলোকে নিজের করে রাখবেন, কিভাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে রাখবেন, এগুলোর পথ আপনাকে বের করতে হবে এবং আমলগুলো চালিয়ে যেতে হবে, সবসময় আমল করতে হবে। মনে রাখবেন, আমল থেকে কখনোই দূরে সরে যাওয়া যাবে না। সবসময় আল্লাহ তাআলার আমল করতে হবে এবং আল্লাহ তাআলাকে সর্বাবস্থায় স্মরণ রাখতে হবে। আপনার টাকা পয়সা হয়ে গেলেই যে আপনার অহংকার বেড়ে যাবে, আপনি আর কোনো আমল করবেন না, এরকম করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটি ধন সম্পদ আর আপনার কাছে রাখবেন না, আপনাকে রাস্তার ফকির বানিয়ে দিবেন। আপনি যদি অহংকার আপনার মধ্যে ছিটে ফুটাও থাকে, আপনি যদি অহংকারী হয়ে যান, মনে রাখবেন অহংকার হচ্ছে পতনের মূল। তাই টাকা পয়সা হয়ে গেলে, ধনী হয়ে গেলে আমল কখনো ছাড়বেন না, সবসময় সর্বাবস্থায় আমল করে যাবেন এবং কখনো নিজের মধ্যে অহংকার তৈরি করবেন না। তাই এটি সর্বদা চালু রাখলে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন, আর আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকলে জীবিকা অর্জনে অনুসন্ধানে কখনো মাথা ঘামাতে হবে না। চল্লিশ দিনে ধনী হওয়ার আমলটি হলো আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামিয়ি হুরমি ওয়া জুলমি ওয়া ইসরাফি আল নাফসি ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, মনে রাখবেন আমি এই দোয়াটি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামিয়ি হুরমি ওয়া জুলমি ওয়া ইসরাফি আল নাফসি ওয়া আতুবু ইলাইহি। আপনারা এটি খাতায় লিখে রাখতে পারেন, অথবা আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, অথবা আপনি আপনার নিজের কাছে রাখতে পারেন। যখনই মনে হবে আপনি এই দোয়াটি ভুলে গেছেন, তখনই আপনি ভিডিওটি দেখে তারপর এই আমলটি করতে পারবেন। তাই সবচেয়ে ভালো হবে আপনি এই দোয়াটি আপনার খাতার মধ্যে লিখে রাখেন, যখনই আপনি সময় পাবেন খাতাটি বের করে এই দোয়াটি পড়বেন অথবা মুখস্থ করেও রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই যদি জীবনের সচ্ছলতা পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। এশার নামাজের পর প্রতিদিন চোখ বন্ধ করে চারশতবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সবকিছু দান করবে, আপনার হায়াতে বরকত দান করবে, আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।